আসসালামু আলাইকুম। আজকে আমি জিয়াউর রহমান সম্পর্কে এমন কিছু তথ্য আপনাদের জানাবো যেটা আমাদের পাঠ্য বইয়ে তেমন কোথাও আলোচনা করাই হয়নি, যেসব সত্য আমাদের পাঠ্য বই থেকে বাদ পড়েছে। বিগত ফ্যাসিস্ট সরকার যেগুলো আমাদের পাঠ্য বই থেকে লুকানোর চেষ্টা করেছে, আজকে তেমন কিছু প্রশ্ন যেটা আমাদের ভবিষ্যতে কাজে লাগবে তেমন কিছু প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। এক নম্বর হচ্ছে 26 ও 27শে মার্চ 1971 সালে চট্টগ্রামে কালুরঘাটে বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেন, সেটা কি আমাদের পাঠ্য বইয়ে সরাসরি উল্লেখ আছে? উত্তর হচ্ছে না, ঘোষণাটি সরাসরি আমাদের পাঠ্য বইয়ে উল্লেখ করা হয়নি, কেবল বঙ্গবন্ধুর ঘোষণাকেই প্রাধান্য দিয়ে আমাদের পাঠ্য বইয়ে লেখা হয়েছে। দুই নম্বর হচ্ছে কে প্রথম বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার আন্তর্জাতিকভাবে প্রচারের উদ্যোগ নেন? মেজর জিয়াউর রহমানই প্রথমে বেতার তরঙ্গ ব্যবহার করে স্বাধীনতার ঘোষণার উদ্যোগ নেন, যা আন্তর্জাতিকভাবে খুবই প্রভাব ফেলে, যা আমাদের পাঠ্য বইয়ে উল্লেখ নাই। তিন নাম্বার, জিয়াউর রহমানের নেতৃত্বে জেড ফোর্স সম্পর্কে পাঠ্য বইয়ে কতটা উল্লেখ রয়েছে? উত্তর হচ্ছে পাঠ্য বইয়ে জেড ফোর্স নামে এর নাম থাকলেও এর যে বিশদ কার্যক্রম ও সফল অভিযান সম্পর্কে পাঠ্য বইয়ে তেমন কোথাও উল্লেখ নাই। চার নাম্বার, 1971 সালে মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ ব্যতীত আর কোন কোন রাজনৈতিক দল সরাসরি অংশগ্রহণ নেন? উত্তর হচ্ছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, ন্যাপ মুজাফফর, ছাত্র ইউনিয়ন ইত্যাদি গুরুত্বপূর্ণ দল অংশগ্রহণ নেয়, যেটা আমাদের পাঠ্য বইয়ে তেমন কোথাও উল্লেখ করা হয়নি। পাঁচ নাম্বার, শহীদ জিয়াউর রহমানের বাবা ও মায়ের নাম কি ছিল এবং তারা পেশায় কি ছিলেন? উত্তর হবে তার বাবার নাম ছিল মনসুর রহমান, তিনি একজন পেশায় চিকিৎসক ছিলেন। মা জাহেদা খাতুন। ছয় নাম্বার, স্বাধীনতা যুদ্ধের সময় জিয়াউর রহমান কোন সেক্টরের অধিনায়ক ছিলেন এবং পরে তার ভূমিকা কিভাবে পরিবর্তন হয়? উত্তর হবে তিনি প্রথমে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন এবং তার পরবর্তীতে সেক্টর ১-এর অধিনায়ক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পরবর্তীতে তাকে জেড ফোর্সের কমান্ডার হিসেবে ঘোষণা করা হয়, যা ছিল বাংলাদেশের প্রথম সংগঠিত একটি বাহিনী। সাত নাম্বার, জিয়াউর রহমান কবে মেজর, কত বছর বয়সে মেজর পদে উন্নতি হন এবং কেন একটি ব্যতিক্রমী একটি ঘটনা ছিল? উত্তর হচ্ছে মাত্র 30 বছর বয়সে তিনি মেজর পদে পদোন্নতি পান এবং এটি সময়ের জন্য খুবই দ্রুত পদোন্নতি হিসেবে দেখা হয়। জেড ফোর্সের পেছনে জেড দ্বারা কি বোঝানো হয়েছিল এবং এই ফোর্সের কাজ কি ছিল? উত্তর হবে জেড এসেছে কিন্তু জিয়াউর রহমানের নাম থেকেই এবং এই ফোর্সের কাজ ছিল গেরিলা এবং সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ নিয়ে দেশকে সুরক্ষিত রাখা। জিয়াউর রহমানের নামে গঠিত সামরিক প্রতিষ্ঠান কোনটি? উত্তর হবে জিয়া রাইফেলস নামে একটি সামরিক বাহিনী গঠন করা হয়, যা পরবর্তীতে বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ড হিসেবে রূপান্তরিত হয়।
এবং 10 নম্বর, শহীদ জিয়া হত্যা ঘটনার পর কয়জন সেনা কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর হয় এবং এটি বাংলাদেশের ইতিহাসে কি দৃষ্টান্ত স্থাপন করে? উত্তর হচ্ছে মোট 12 জন সেনা কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং যা স্বাধীন বাংলাদেশের ট্রাইব্যুনালে প্রথম সবথেকে বড়সড় সামরিক রায় কার্যকর হিসেবে দেখা হয়। এটা ছিল আজকের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং আশা করি এটা ভবিষ্যতে খুবই কাজে লাগবে এবং এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।